সমাজে চলছে গদি মিডিয়া, উৎকোচগ্রাহী মিডিয়া এবং পা চাটা মিডিয়ার বাড়বাড়ন্ত। অশিষ্ট হলুদ সাংবাদিকরা স্বার্থের কারণে গিরগিটির মতো রূপ পরিবর্তন করে নেয় কয়েক টাকার বিনিময়ে। সংবিধানের চতুর্থ স্তম্ভ হিসেবে স্বীকৃতি পাওয়া পবিত্র সংবাদ মাধ্যম আজ পা চাটা মিডিয়ার নগ্ন পদ লেপনে অনেকাংশে ম্লান হয়ে পড়েছে। তার মধ্যে সংবাদ মাধ্যমের পবিত্রতাকে অটুট রাখতে সমাজের সমস্ত অপকর্মের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে অন্যায়ের বিরুদ্ধে লড়াইকারী সৎ এবং নিষ্ঠাবান সংবাদকর্মীরা। হলুদ সাংবাদিক সহ সমাজদ্রোহী এবং এক অংশ সামাজিক সংবাদ মাধ্যমের দুষ্ট চক্রীদের বিরুদ্ধে প্রতিনিয়ত জীবন বাজি রেখে লড়াই করতে হচ্ছে তাদেরকে। এই জটিল পরিস্থিতির ফায়দা নিচ্ছে সমাজের শাসক নামের শোষক শ্রেণীর কিছু মাফিয়ারা। সাম্প্রতিক চার বাস্তব চিত্র ফুটে উঠেছে রাজ্যের অন্যতম গুণী বিচক্ষণ বিধায়ক তোফাজ্জল হোসেনের বক্সনগর, যেখানে এলাকার চারজন জমি মাফিয়া সরকারি নদীর জায়গা জবরদখল করে বিশাল বাজার শেড নির্মাণ করছে দাপটের সাথে। সেখানে 4 কোটি টাকার বাজেটে 108টি দোকান ঘর বানানোর পরিকল্পনা নিয়ে কাজ করছে তারা। যে ব্যাপারটি নিয়ে প্রশাসন দফায় দফায় তদন্ত করিয়ে উল্লেখিত চার মাফিয়ার বিরুদ্ধে নির্দেশিকা প্রদান করে পরপর তিনবার। ত্রিপুরা টিভির কাছে তদন্ত রিপোর্ট সহ পঞ্চায়েত রেজুলেশন এবং প্রশাসনের পক্ষ থেকে জারি করা নির্দেশিকার প্রমাণপত্র আছে, যেখানে মহকুমা শাসক নির্দেশিকায় স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে এক মাসের মধ্যে নির্মিত অবৈধ বাজার শেডটি ভেঙে জায়গা পরিষ্কার করে দেওয়ার জন্য। 2রা জানুয়ারি মহকুমা শাসক নির্দেশিকাতে স্বাক্ষর করেছেন। পরিকল্পিতভাবে যেই নির্দেশিকাটি উল্লেখিত চারজন জমি মাফিয়া রিসিভ করেছেন প্রায় এক সপ্তাহ পর 8ই জানুয়ারি, ফলে এক মাস হিসেবে আগামী 8ই ফেব্রুয়ারি তারিখের মধ্যে জায়গাটি পরিষ্কার করে দিতে হবে তারা। ত্রিপুরা টিভির সমস্ত তথ্য প্রমাণ হাতে পেয়ে প্রকৃত সংবাদ মাধ্যম হিসেবে জনস্বার্থজনিত এই ব্যাপারে সংবাদ পরিবেশন করেছিলাম। পবিত্র সংবাদ মাধ্যম হিসেবে যা করা আমাদের সাংবিধানিক দায়িত্ব এবং কর্তব্য, অথচ সেখানেও দেখা গেছে চোরের মায়ের বড় গলার বহিঃপ্রকাশ। উল্লেখিত জমি মাফিয়াদের একজন, যাকে বেদুয়া নির্লজ্জ এবং নিচু মনের মানুষ হলে ক্যামেরার সামনে এসে একজন সরকারি জমি মাফিয়া এইভাবে মিথ্যাচার করতে পারে তা তাকে না দেখলে বোঝা যেত না। লজ্জা মাথা খেয়ে সে ক্যামেরার সামনে বলছে বক্সনগর পঞ্চায়েত থেকে নাকি তারা 25 জনের নামে বেকার স্টল করার জন্য রেজুলেশন করে দিয়েছে, অথচ সেই ক্যামেরার স্ক্রিনে চারজনের নামে রেজুলেশন বারবার দেখা গেছে, যে রেজুলেশনের কপি আমাদের কাছেও আছে। এক্ষেত্রে প্রথম প্রশ্ন হচ্ছে, নদীর উপরে বাজার শেড নির্মাণ করার জন্য কোন পঞ্চায়েতের রেজুলেশন করার অধিকার আছে কিনা? এ ব্যাপারে মহকুমা শাসক রাজু দেব জানায়, পঞ্চায়েতের এই ধরনের রেজুলেশন করা কোনো অধিকারই নেই, যার কারণে চারজনের নামে বিশাল বাজার শেডটি ধ্বংস করে দেওয়ার জন্য নির্দেশিকা দেওয়া হয়েছে।
যে এটা রাইট আছে, এটা রাইট আছে নি তারা
এটা কোনো দাম নেই। পঞ্চায়েতের রেজলিউশন যদি দিতেন, পঞ্চায়েতের রেজলিউশন এটা পঞ্চায়েতের প্রথম কথা, পঞ্চায়েতের জায়গা না,
ঠিক।
এটা তো পঞ্চায়েত ডিপার্টমেন্টের জায়গা, হইলেও পঞ্চায়েতের জায়গা,
কিছু অংশ আছে পিডব্লিউডি আছে।
পঞ্চায়েতের জায়গা। পঞ্চায়েতে রেজলিউশন করতে গেলে পঞ্চায়েতের নিজের জায়গা এবং জায়গা হইলো এটা তো পঞ্চায়েত ডিপার্টমেন্টের জায়গার মালিক কিন্তু অমুক গ্রাম পঞ্চায়েত।
না।
যদি অমুক গ্রাম পঞ্চায়েতের
সুপারিশ করা, রেজলিউশন হলো সুপারিশ করা।
সুপারিশ করবো অমুক গ্রাম পঞ্চায়েতের জায়গা হলো জায়গাটা যে গ্রাম পঞ্চায়েত হইলেই পঞ্চায়েতের রেজলিউশন নিয়ে তারা দেয়। দিয়ে জায়গা হলো ত্রিপুরা সরকারের, তারা পঞ্চায়েত থেকে উল্টা পঞ্চায়েতের কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, আমার এই, হ্যাঁ, এই রেজুলেশনে তো আপনার এই বিডিও সাহেব কিভাবে অ্যাপ্রুভাল দিল?
পাশাপাশি এই ধরনের অবৈধ রেজুলেশন পঞ্চায়েত থেকে কেন দেওয়া হয়েছে সেই ব্যাপারে শোকজ খেয়েছে পঞ্চায়েত সচিব সঞ্জয় লস্কর। নিশ্চিতভাবে বলা যাচ্ছে সঞ্জয় লস্কর শীঘ্রই চাকরি থেকে বহিষ্কৃত হতে যাচ্ছে। এদিকে পঞ্চায়েত যে চারজনের নামে অবৈধ রেজুলেশন দিয়েছে তারা নিজেদেরকে বেকার বলে দাবি করতে দেখা গেছে। অথচ এই বিশাল বাজার শেডটি নির্মাণ করার জন্য 4 কোটি টাকা বাজেট নিয়েছে তারা। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, এই বিশাল অঙ্কের টাকা কোথায় থেকে পেল তারা?
বক্সনগর এলাকার দীর্ঘদিনের বেকার, তাই এই বক্সনগর বাজারে পাশে একটা পরিত্যক্ত জায়গা, এই পরিত্যক্ত জায়গার মধ্যে নদীর পাশে এই পরিত্যক্ত জায়গা, এই জায়গার মধ্যে আমি সহ আরো 25 জন বেকার আমরা বেডের তাগিদে, বাচ্চা কাচ্চা লিয়ে চলার তাগিদে আমরা এখানে আমাদের বক্সনগর পঞ্চায়েতের অনুমোদন নিয়ে এবং বক্সনগর বাজারটা বক্সনগর পঞ্চায়েতের অনুমোদন, সে অনুযায়ী আমরা পঞ্চায়েত থেকে অনুমোদন নিয়ে আমরা চিন্তা করলাম আমরা 25 জন বেকার পোলাপাইন এখানে স্টলঘর করে আমরা বেকারত্ব যে আছে আমরা এখানে ব্যবসা বাণিজ্য করবো, দোকানদারি করবো স্টল ঘরের মধ্যে।
অভিজ্ঞ মহলের ধারণা, এই ব্যাপারে উচ্চ পর্যায়ে তদন্ত করা হলে কেঁচো খুঁড়তে গিয়ে সাপের দেখা পাবে প্রশাসন। বেরিয়ে আসবে এলাকার মুখোশধার আসল গডফাদারের নাম। জমি মাফিয়াগিরি করার অপবাদে সাম্প্রতিক বরজুলা বিধানসভার মণ্ডল সভাপতিকে গ্রেফতার করেছে ত্রিপুরা পুলিশ। এখন দেখার বক্সনগরের নদী গিলে খাওয়া এই মাফিয়াদের বিরুদ্ধে ত্রিপুরা পুলিশ প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে। আমাদের কাছে তথ্য আছে, বক্সনগরের এই জমি মাফিয়ারা সিপাহীজলা জেলার জেলা শাসকের কাছে নদীর জায়গাটি লিজ দেওয়ার জন্য আবেদন করেছে, যা আইনগতভাবে কখনো সম্ভব হবে না বলে জানান আইন বিশেষজ্ঞরা। তবে ব্যাপারটি নিয়ে রাজ্যের উচ্চ আদালতে শীঘ্রই মামলা হতে যাচ্ছে, যা হয়ে গেলে খেলা আরো জমে যাবে তা বলার অপেক্ষা রাখে না। তবে একটা ব্যাপারে নিশ্চিত, অবৈধ এই বাজার শেডটি ভবিষ্যতে ধরে রাখতে জমি মাফিয়াদের বেগ পেতে হবে। হয়তোবা তাদেরকেও বরজলার মণ্ডল সভাপতির মতো জেলের গারদে ঢুকে যেতে হতে পারে। Bureau report, Tripura TV.